ষোলোই ডিসেম্বর সবার সাথে দেখা হচ্ছে। চিরকুট যেহেতু থাকছে, এটা মিস করার একদমই আমার মনে হয় যে খুব বোকামি হবে, ভুল হয়ে যাবে। আর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। See you.
আমরা প্রবাসে বসে বাংলাদেশের চিরকুটের গান শুনবো ষোলোই ডিসেম্বরে, আপনারা সবাই আসবেন।
Thank you so much, আপনারা আজকে এসছেন। চিরকুটের জন্য আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই উপস্থিতি আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। Thank you next স্টেজকে প্রথমে, এবং আজকে যারা ছিল রিন্তি আমাদের প্রিয়, এবং আরও যারা ছিলেন সবাইকে। সেকেন্ড পারফরমেন্স, বাট বন্ডিং তো বহু বছরের আসলে সবার সাথে, কারণ সবাই সব সব বাংলাদেশিরাই যারা থাকেন তাদের জন্যই তো আমাদের গান। আমাদের ফুল ব্যান্ডকে মিস করবো, মানে মিস করছি, because এটা খুবই শর্ট টাইমে হয়েছে, সবার এই অল্প সময় ভিসা করাতে চাই নাই। But at the same time Chirkut যেটা সবসময় করছে যে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে কোলাবোরেশন করি আমরা বাংলা গানকে ইন্টারন্যাশনালি পৌঁছানোর জন্য, সো সেই সেটা আমরা এবার করব। এখানে বিভিন্ন দেশের আর্টিস্টরা আমাদের সাথে বাজাবেন লাইভে। তো হোপফুলি যারা আসবেন সবাই আপনাদের চেনা চিরকুটকেই পাবেন, মন ভরে বাংলা গান গাইবেন, বাংলা গানই গাইবো আমরা, কিন্তু নতুন আঙ্গিকে।
নেক্সট স্টেজ ইভেন্টসের এই সুন্দর দেশের জন্য একটা কাজকে সবাই আসলে খুব খুশি হব। তো এটাই আমাদের রিকোয়েস্ট।
ষোলোই ডিসেম্বরে লাভ বাংলাদেশ ইভেন্ট মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, আপনাদের ফ্রি পাসটা কালেক্ট করতে হবে। ফ্রি পাসটা আপনারা পাবেন e ticket slash next stage events dot co dot ইউকেতে। আপনারা আমাদের পেজে গেলেও লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইট ওয়েবসাইটে গেলেও লিঙ্কটা পেয়ে যাবেন। আপনাদের পাসটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ আপনারা জানেন এখানে লিমিটেড ক্যাপাসিটি আছে। একবার যদি সমস্ত পাস ইস্যু হয়ে যায় তাহলে হয়তো আমরা সিকিউরিটি পারপাসে সবাইকে এন্ট্রি করতে দিতে নাও পারতে পারি। তো অবশ্যই আপনাদের পাসগুলো আপনারা আগে থেকে কালেক্ট করে রাখবেন এবং সবাই আসবেন। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস, জানেন আমরা সবসময় ক্ষুদ্র প্রয়াস করার চেষ্টা করি, সবাইকে একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, যেটাকে আপনারা সবসময় আপনাদের সাপোর্টে অনেক বড় আকারে হয়েছে। এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা ইন্টারন্যাশনাল কোয়ালিটির বাংলা মিউজিক শুনতে পারবেন। আমাদের সাথে চিরকুট আছেন, তাদের পারফরমেন্স, তারা অনেক কষ্ট করছেন ব্যাকগ্রাউন্ডে আপনাদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য, এবং আমাদেরও চেষ্টা আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। ষোলো তারিখে মাস্ট আসবেন, four thirty to ten o'clock.
কয়টার সময় টাইমটা?
Address হচ্ছে Romford Mayfair venue, R M six.
Thank you.
এই বিজয় দিবসে আসলে আমরা বিজয়কে সেলিব্রেট করে শুধু লন্ডনে না, ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রোগ্রাম করছি, বাংলাদেশেও অনেক প্রোগ্রাম করছি। আমি নিজেই অসংখ্য প্রোগ্রামের হোস্ট হিসেবে কাজ করেছি, কিন্তু আমি পার্টিকুলারলি আজকের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই বিজয় দিবসটা একটু স্পেশাল ফিল করি। এবং ছাত্ররা যেহেতু আসছে, তারা সেলিব্রেট করবে, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন প্রবাসী যারা স্টুডেন্ট আছে, অন্যান্য কমিউনিটির মানুষ আসছে, তো সব কিছু মিলিয়ে এই ইভেন্টটা প্লাস চিরকুটের পারফরমেন্স আছে, তারাও কোল্যাব করছে কিন্তু ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে।
এবং নেক্সট জেন এখানে কাজ করছে। তো আমার কাছে মনে হয় যে ওভারঅল আপনি একটা টোটাল প্যাকেজ বলেন, এর থেকে বেটার প্যাকেজ আমি অ্যাটলিস্ট আমার এক্সপিরিয়েন্স দিয়ে লন্ডনে বা অনেক জায়গাতে দেখছি না। তো আপনারা যদি প্রোগ্রামটা মিস করেন, এটা খুব খারাপ হতে যাচ্ছে। দেখা হবে ইনশাল্লাহ।
Love Bangladesh, what is happening on the sixteenth of December. For me, it's not just love for Bangladesh, it's love for the whole entire world from Bangladesh. Because in this beautiful day, in this beautiful program, we will be celebrating Bangladesh, but there will be other audience. There will be English songs. There will be songs, music that celebrates love, music that celebrates different countries, bringing them together from Bangladesh. So from me, I would definitely love to invite all my different cultural friends, all my different cultural fans to come and enjoy Bangladeshi music, come and enjoy the heritage, the golden heritage of Bangladesh. I have to say that I am so proud to be a British born but Banglar Meye. So I'd like to also thank our lovely Abdullah Bhai <laughs> um, and Next Stage Events, the full team, for giving me the opportunity to perform on that day and represent my country and to spread love to the rest of the nation, to the rest of the world from Bangladesh. So inshallah, I'm Ina Khan. I will be seeing you on the sixteenth. সবার সাথে দেখা হবে। Everybody that knows me, all of my different cultural friends, um, you are all welcome. Please, please do, uh, do the registration and get your free passes. You will find it in the Next Stage event page, or you will find it in my socials. So please, I want to see everybody united on that day. See you on the sixteenth. Thank you.
Basically আমরা এর আগেও নেক্সট স্টেজ ইভেন্ট থেকে যে প্রোগ্রামগুলো প্রসিড করেছি, আমরা প্রুফ করেছি যে we do a quality shows.
So no.
এটা ব্যতিক্রম কিছুই না, সেম জিনিস। আমরা খুব লাকি, আমরা চিরকুটকে কাছে পেয়ে গেছি। সো চিরকুট নিয়ে আমরা যেটা করব, সেম একই জিনিস করব। ওনারাও প্রতিজ্ঞাবদ্ধ যে লাস্ট টাইমের নেক্সট স্টেজ ইভেন্টের যে প্রোগ্রামগুলো আমরা করেছি এবং আপনারা সবাই মিডিয়াতে দেখেছেন, এক্স্যাক্টলি সেম, হয়তো আরেকটু হাই কোয়ালিটি হবে, because চিরকুটের গানগুলাই কিন্তু কমপ্লিটলি একটু different kind of songs. And ওনারা এবার যেটা করছেন, কোলাবরেট আগে বলে দিয়েছেন। সো এটা কিছুটা আমাদের দিকে সাপোর্টিভ, because আমরা যেখানে যারা এখানে থাকি আমাদের মধ্যে ওয়েস্টার্ন গানগুলা এক ধরনের ইফেক্ট আনতেই পারে। সো আমরা ওইটার একটা টেস্ট পেয়ে যাবো ওখানে। তো it's B collaborate করলে আমাদের জন্য আরেকটু আমি বলবো মোর পজিটিভিটি আসতেছে। গতানুগতিক প্রোগ্রাম তো আমরা দেখে আসতেছি এত বছর থেকে, তিরিশ চল্লিশ বছর থেকে আমরা দেখে আসতেছি। আমাদের প্রথম, second, third program successfully highly qualityful ছিল, যারা দেখেছেন সবাই জানেন। সো আমরা সেম আর একটা কিছু নিয়ে আসতেছি। আমি উইশ করবো সবাই ওখানে আসবেন। Security wise next event এগুলোতে কোনো ইয়ে করে না, I mean আমরা খুব প্রতিজ্ঞাবদ্ধ। সিকিউরিটি ওয়াইজ আমরা খুবই স্ট্রিক্ট। পাশাপাশি ফ্রি প্রোগ্রাম এবার প্রথমবার আমাদের, বাট আপনাদেরকে পাস নিতে হবে, because আমরা একটা লিমিটেশন পাস পাওয়ার পরে, পাসগুলো ইস্যু হওয়ার পরে আমরা বন্ধ করে দিতে পারি। ওই যে সিকিউরিটি ওয়াইজ আবার অ্যাগেন সিকিউরিটি থিংস চিন্তা করে আমাদেরকে করতে হচ্ছে। আর যারা মিউজিক বোঝেন, মিউজিক ভালোবাসেন, কোয়ালিটি মিউজিক ভালোবাসেন, I do request everyone, please be there on time, Mayfair venue, you will find something that you need.